Good morning. তো 7:30 প্রায় বাজে, আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা জানতে পারবে।
হ্যাপি নিউ ইয়ার, আমরা দুজন যাচ্ছি।
Happy new year. এখন আমরা যাচ্ছি বর্ধমান। তো চলো আগে যাই, তারপর দেখা হচ্ছে।
তারপর আমরা বাসে করে চলে গেছিলাম বালিতে এবং বালি স্টেশনে নেমে সেখান থেকে ট্রেনে উঠে গেছিলাম বর্ধমানে। তারপর দেখো এই গ্রামের এই পরিবেশগুলো দেখতে দেখতে চলে গেছিলাম বর্ধমানে। তো আমার তো ভীষণ ভালো লাগে এই গ্রাম্য পরিবেশগুলো, সবুজ গাছপালা। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।
দেখে দেখে।
তারপর স্টেশন থেকে আমরা টোটো করে নিয়েছিলাম, ওখান থেকে বাসও যায় বর্ধমানে 108 মন্দির যাওয়ার জন্য।
এই জায়গাটা একটা ফটো তোলো না, দেখেছো কি সুন্দর লাগছে। ভিডিও হচ্ছে।
তারপর আমরা পুজো দিয়ে মানদনন্দী পার্কের এদিকে এলাম। আর দেখো এখানটা ঘন্টাটা এতটাই উঁচুতে, তো অনেক লম্বা মানুষও এখানে হাতটা পাচ্ছে না।
नहीं, यहाँ हम लोग यहाँ से स्टार्ट किए थे 100। कोमल यहाँ है।
বাচ্চাদের মতো করতে ইচ্ছা করে।
এখানে দেখো মন্দিরে ঢোকার বাঁদিকেই হচ্ছে জুতো রাখার জায়গা, যেখানে এক একজনের জুতো মাত্র 1 টাকা করে আর টিকিট হচ্ছে 2 টাকা করে। যাই হোক, আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। আর বছরের শুরুটা বাবার দর্শন দিয়ে শুরু হলো, মানে ভীষণ শান্তির একটা ব্যাপার। এখানে আসার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু আসতে পারছিলাম না। তো যাই হোক, নতুন বছরের শুরুতে প্রথম দিনে তুমি আমাকে এখানে নিয়ে এসছো, তো thank you so much তোমাকে আমাকে এখানে আনার জন্য। তারপর ওখান থেকে বেরিয়ে টোটো ধরে আমরা আবার স্টেশন চলে আসলাম। আর ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো আমরা স্টেশনের ঠিক অপোজিটে একটা দোকানে ঢুকেছিলাম বিরিয়ানি খেতে। তো বিরিয়ানিটা নো ডাউট খুব সুন্দর ছিল খেতে। তারপর সৌরভদের বাড়িতে ফিরে ওখানে কিছুক্ষণ থেকে তারপরে হচ্ছে বাড়ির পথে আমি রওনা দিলাম। আর আমাকে সৌরভ দিতে আসছিল বাড়িতে। আর এই দেখো সোদপুরে আমাদের সাইবাবার মন্দির, যেটা সেদিনকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। হর হর মহাদেব।